Zee Bangla saregamapa audition কেমনভাবে হয় সবটা শেয়ার করছি এই ব্লগে। লাস্ট উইক টিভিতে একটা অ্যাডভার্টাইজ দেখলাম, চলো দেখে নিই অ্যাডভার্টাইজটা।
আসছে saregamapa গ্র্যান্ড অডিশন বহরমপুর, বিশে এপ্রিল শনিবার, ফেম হোটেল, কালিকাপুর রোড, শিল্পতালুক। সময় সকাল নটা থেকে বিকেল চারটে।
তো বহরমপুরে শনিবার অডিশন দেওয়ার জন্য বাড়ি থেকে অনেক ভোরবেলায় বেরিয়েছিলাম। তখন ঘড়িতে সময় চারটে দশ, আর বাবা এখন আমাকে বাস স্টপেজে ছাড়তে যাচ্ছেন। আর যেহেতু বহরমপুরের ডিস্টেন্স আমার বাড়ি থেকে অনেকটাই, তাই একটু ভোরবেলাতেই বেরিয়েছিলাম। যদিও সময় ছিল নটা থেকে চারটের মধ্যে পৌঁছাতে হবে, তার মধ্যে অডিশনটা হবে, কিন্তু আমি চাইছিলাম যতটা সকালে আমি যেতে পারবো তত তাড়াতাড়ি ফিরতে পারবো। কেননা আমি আগের দিনে থাকার ব্যবস্থা করেছিলাম, দু একটা বন্ধুর সাথে কথাও হয়েছিল, কিন্তু বাড়ি থেকেই যেতে চেয়েছিলাম। বাসের উইন্ডো সিটে বসে এতক্ষণ তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কেননা এতক্ষণ অন্ধকার ছিল। অন্ধকার কাটিয়ে আস্তে আস্তে যখন সূর্যোদয় দেখতে পেলাম তখন তোমাদের সাথে একটুখানি ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আজকে যেহেতু অডিশনে যাচ্ছি তাই এক্সাইটমেন্ট এবং নার্ভাসনেস দুটোই একসাথে রয়েছে। যদিও আমি একটু লিটিল বিট কম নার্ভাস এই ক্ষেত্রে, কেননা আমি আগেও একবার saregamapa অডিশন দিয়েছিলাম, তাই জন্য নার্ভাসনেসটা একটু কম রয়েছে। আর এখন কীর্ণাহার বাস স্টপেজ পেরিয়ে চৌরাস্তায় এসে পৌঁছেছি। আর মার্কেটের ভিড়টা নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ, এখনও ছটা বাজেনি তাই এতটা ভিড়। এরপর ফুটিসাঁকো এসে এখানে যে কুর্মোডাঙ্গা আছে সেখান থেকে আমাকে বাস ধরতে হবে। যেহেতু আমি ডিরেক্ট বাস পাইনি তাই এখান থেকে আমাকে বাস ধরে যেতে হবে কান্দি, এবং কান্দি থেকে বহরমপুর আমাকে ব্রেক জার্নি করে যেতে হবে। কিছুক্ষণ পর জানতে পারলাম যে কান্দি যাওয়ার ডিরেক্ট বাসও নেই, অর্থাৎ প্রথমে আমাকে কুলি যেতে হবে, সেখান থেকে কান্দি, তারপর বহরমপুর। আমি ব্রেক জার্নি করে অলরেডি পৌঁছে গেছি কান্দি বাস স্টপেজে, এখান থেকে বহরমপুর। এরপর বহরমপুরে বাস থেকে নেমে আমাকে টোটো করতে হলো, যেখানে আমাকে অডিশন স্পট সেখানে যাওয়ার জন্য, অর্থাৎ ফেম হোটেলে যাওয়ার জন্য আমাকে টোটো নিতে হলো। কিন্তু টোটো ড্রাইভার ফেম হোটেলের ডিরেকশন বুঝতে পারেননি, তাই জন্য প্রথমে আমাকে রবীন্দ্র সদনে নিয়ে গেছিলেন, সেখান থেকে আমাকে নিয়ে গেলেন ফেম হোটেলে। তো যেহেতু অনেকটা ঘুরপথে গেলেন তাই জন্য উনি আমার থেকে অনেকটা বেশি পরিমাণেই ভাড়া চাইছিলেন, কিন্তু রুট ভুল করাটা যেহেতু আমার কোনো দোষ ছিল না, তাই জন্য আমি ওনাকে একটা রিজনেবল ভাড়া নিতে বলেছিলাম এবং পরবর্তীতে উনি তাতে রাজি হলেন। এবং আমি অ্যাকচুয়ালি ডিরেক্ট যদি ফেম হোটেলে যেতাম তাতে যা ভাড়া হতো তার থেকে একটু বেশি ভাড়াই দিতে হয়েছিল। যাই হোক, আমি টাইমলি পৌঁছাতে পেরেছি, এটাই অনেক ব্যাপার। গত বছর যখন অডিশনে এসেছিলাম, গত বছর নয় দু বছর আগে এসেছিলাম, তখন আমি অডিশন স্পটে প্রায় আটটার মধ্যেই পৌঁছে গেছিলাম। কিন্তু আজকে আমার যেহেতু ব্রেক জার্নি করে আসতে হলো এবং সময় একটু বেশি লাগলো, তা আমি যখন ওখানে পৌঁছালাম তখন সময় নটা। আমি অলরেডি হোটেল চত্বরে পৌঁছে গেছি। এখানে দেখতেই পাচ্ছ লেখা আছে অডিশনের যে অ্যাডভার্টাইজমেন্ট, আর সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ফেম হোটেল, এখানেই আজকের অডিশন হবে। যদিও লেখা ছিল যে সকাল নটা থেকে শুরু হবে, কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ হবার কারণে ওনারা সকাল সাতটা থেকে অডিশন স্টার্ট করে দিয়েছেন। আর আমি যখন গিয়ে পৌঁছালাম তখন চরম মাত্রায় রোদ, অডিশন দেওয়ার জন্য অনেকেই তখন ভিতরে প্রবেশ করে গেছিলো। আমার পিছনে চশমা পরে যে দাঁড়িয়ে, ওর নাম শুভজিৎ। এই অডিশন লাইনে দাঁড়িয়ে ওর সাথে পরিচয় হলো। আমার পরের নম্বর ছিল ওর। অডিশন লাইনে দাঁড়িয়ে আমাদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হলো একটা কালার ফটো এবং একটা পেন যেন আমরা বের করে রাখি। তো শুভজিতের কাছে কোনো পেন ছিল না, তো আমাকে বললো তোমার কাছে পেন থাকলে আমাকে দিও। এটা দিয়ে আমাদের কনভারসেশন শুরু হলো। আর এখানে দেখো যে জলের ব্যবস্থা রয়েছে, যেহেতু প্রচণ্ড মাত্রায় গরম, তো চারিদিকেই দেখলাম জলের ব্যবস্থা ছিল এখানে। তারপর ফর্ম দেওয়া হলো আমাদেরকে, অডিশনের যে ফর্ম সেখানে কিছু ডিটেল লিখতে হলো। আর অলরেডি ততক্ষণে দেখলাম আরও লাইন পড়েছে। তো এখানে ফর্ম ফিল আপ করার জন্য যে সমস্ত ডিটেলসগুলো দিতে হয় সেগুলো দিয়ে আমরা ফর্ম ফিল আপ করে আমাদেরকে ওয়েট করতে বলা হলো। দাদাগিরি অডিশন দিতে গিয়ে Zee Bangla র কিছু টিম মেম্বারদেরকে ওখানে দেখেছিলাম, তাদেরকে এখানেও দেখতে পাচ্ছিলাম। আর এরপর আমরা ফর্ম ফিল আপ করে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। শুভজিৎ ততক্ষণে গান শুনেই যাচ্ছিল, ও যে গানটি গাইবে সেটি। আমি কিন্তু কোনো গান শুনিনি, কেননা আমি যে গানটি গাইবো সেটি ভুলে যাওয়ার সম্ভাবনা খুবই কম। খুব সহজ একটা গান আমি চুজ করেছিলাম। এখানে যারা অডিশনের জন্য বসেছিলেন তার মধ্যে সামনেই যে শাড়ি পরে একজন ভদ্রমহিলা বসে, ওনার মুখটা খুব চেনা লাগছিল। পরে বুঝলাম উনি হলেন দীপান্বিতা কুণ্ডু, অর্থাৎ যাকে মিঠুন চক্রবর্তী ডান্স বাংলা ডান্সে পান্তা ভাতের কুণ্ডু বলতেন, সে দীপান্বিতা কুণ্ডুর মা। ওনার সাথে আলাপ হলো, কথাবার্তা হলো এবং ছবি তুললাম। খুব ভালো লাগলো ওনার সাথে আলাপ হয়ে, উনি খুব ভালো একজন মানুষ। চলো আমরা পরবর্তী স্টেপগুলো দেখে নিই। এরপরে এই ওয়েটিং জোন থেকে আমাদেরকে আর একটি ওয়েটিং জোনে যেতে বলা হলো, যেখানে আমরা কিছুক্ষণ ওয়েট করব, তারপর অডিশন রুমের সামনে আমরা যাব। এখানে এসে দেখলাম আরও অনেক মানুষজন এখানে অপেক্ষা করছেন, অনেকে গান প্র্যাকটিস করছেন, আলাদাই একটা পরিবেশ। আর যেহেতু আমরা এতক্ষণ বাইরে রোদ গরমের মধ্যে ছিলাম, তো এখানে এসির ব্যবস্থা ছিল। আগেরবারে যখন অডিশন দিয়েছিলাম তখন এখানে অপেক্ষা করেছিলাম। তো এখানে এসির ব্যবস্থা এবং ঘরটা এত সুন্দর একটা পরিবেশ হবার কারণ হচ্ছে যে রোদ গরমে অনেকেই দেখবে তারা সঠিকভাবে গান গাইতে পারে না, তো তাদের গলাটা যাতে ঠিক হয়ে যায়, যাতে কোনো রকম চোট না হয়ে যায়, তাই জন্য এই ব্যবস্থাপনা। সামনে যে দাদাটি গান গাইছে এবং তার সাথে আরও যে দু তিনজন রয়েছে, ওরা কিন্তু দু তিন জায়গাতেই অডিশন দিয়েছে। কেননা Zee Bangla র পেজের একটা লাইভ ভিডিও দেখছিলাম, যেটি আসানসোল অডিশনের ভিডিও, সেখানেও এদেরকে দেখলাম অডিশন দেওয়ার লাইনে দাঁড়িয়ে। আবার কালকে বহরমপুরেও ছিল, সম্ভবত আজকে আরামবাগেও বোধহয় গেছিলো। আমার নিজস্ব চিন্তাভাবনা থেকে যেটুকু বুঝলাম, এই যে এতগুলো ভেন্যুতে গিয়ে অডিশন দেওয়ার অর্থ হচ্ছে প্রত্যেকবার তো একই জাজের সামনে গান গাইতে হবে না। তো একজন জাজের ভালো না লাগলেও অন্য একজন জাজ বা বিচারক তার ভালো লাগতেও পারে। এই চিন্তাভাবনা থেকেই হয়তোবা এতগুলো ভেন্যুতে গিয়ে অডিশন দেওয়া। এখানে সামনে একজন কাকিমা, উনি গানকে এতটাই ভালোবাসেন এবং এত সুন্দর ওনার সুরেলা কণ্ঠ, আমার খুবই ভালো লাগছিল। শুভজিৎও বলছিল যে ওনার কণ্ঠস্বর খুবই ভালো, উনি গান প্র্যাকটিস করছিলেন। আমরা এরপর রুমের সামনে দাঁড়িয়ে, অর্থাৎ এরপর মেন আমরা যেখানে অডিশন হবে সেই রুমে প্রবেশ করব। যে ফ্লোরে অডিশন হচ্ছিল তোমাদেরকে একবার দেখাই যে প্রত্যেক কটা রুমের সামনেই দেখো সবাই দাঁড়িয়েছিল অডিশন দেওয়ার জন্য, অর্থাৎ যার যে রুম নম্বর পড়েছিল। আমাদের তো বললাম তোমাদেরকে যে রুম নম্বর টু এর সামনে আমরা দাঁড়িয়েছিলাম। এর কিছুক্ষণ পর আমাকে ভিতরে ডাকা হয় এবং আমি প্রচলিত একটি ভাদু গান সেটি পরিবেশন করি এবং ওনার খুবই ভালো লাগে। উনি বলেন যে তোমার কণ্ঠে সুরে প্রাণ রয়েছে, আমার খুবই ভালো লাগে। এবং স্পেশাল অ্যাচিভমেন্টের সেকশনে আমি লিখেছিলাম আমার অ্যাচিভমেন্টের কথা এবং আমাকে ঠোঁটে আঙুল ছুঁয়ে একতারা শব্দ করে দেখাতে বলা হয় এবং একটি সার্টিফিকেট আমাকে দিয়েছিলেন। শুভজিতের সাথে আজকে অডিশন দিতে এসে পরিচয়, ওর বাড়ি নদিয়াতে। তো আমাদের খুব ভালো একটা ফ্রেন্ডশিপ তৈরি হয়েছে একদিনেই, যেহেতু দুজনেরই কমন ইন্টারেস্ট হচ্ছে গান। তো শুভজিৎ বলল আমরা একটুখানি একটা সামনে শপিং মল আছে, সেখানে গিয়ে একটুখানি ওয়েট করব, তারপর খাওয়া দাওয়া করে আমরা ধীরে সুস্থে বাস ধরবো। যেহেতু তখন অনেকটা সময় ছিল, খুব একটা বেশি দেরি হয়ে যায়নি, তখন ঘড়িতে সময় দুপুর সাড়ে বারোটার মতো বাজে। তো ওখান থেকে বেরিয়ে আমরা মোহন মল বলে একটা মল আছে যেটা স্টেশনের কাছাকাছি পড়বে, তো সেখানে যাওয়ার জন্য আমরা টোটো নিলাম। অলরেডি আমরা মোহন মলে প্রবেশ করেছি। আমাদের জেনারেশনের ছেলেমেয়েরা দেখবে একটা কাজ করে থাকি, স্পেশালি গরমের সময়, যে আমাদের কিছু কেনাকাটা না থাকলেও শপিং কমপ্লেক্সে একটুখানি ঘুরে আসি একটু ঠান্ডা হাওয়ার জন্য। তো আমরাও সে কারণেই এখানে স্পেশালি এসেছিলাম। বাইরে যে পরিমাণ রোদ গরম, তাতে যদি একটু ঠান্ডা না হয়ে হুট করে বেরিয়ে যায় তাতে অবস্থা প্রচণ্ড খারাপ হবে। তো আমরা এখানে বসেছিলাম, চারপাশের ডেকোরেশনটা তো খুবই ভালো, একটু ভিডিও বানালাম। শুভজিৎ ওর বাড়িতে একটু কথা বলে নিল ফোনে। তো তারপর আমরা এখান থেকে কোনো খাবার অর্ডার করিনি, কেননা আমরা সামনে একটা রেস্টুরেন্ট আছে সেখান থেকেই খাবার খাবো ঠিক করেই এই মলে আমরা এলাম। এখানে সিলিংয়ের যে ডেকোরেশনটা ওইটা সবচেয়ে বেশি ভালো লাগছিল তোমাদেরকে, তাই দূর থেকে একবার পুরো ভিউটা দেখালাম। আর এখন ঘড়িতে সময় একটার কাছাকাছি, আমার বাস যেহেতু দেড়টার দিকে, তাই এরপরও যদি না খেতে যাই তাহলে অনেকটাই দেরি হয়ে যাবে। আসার সময় আমরা অটো সিঁড়িতে এলাম, কিন্তু নামার সময় লিফট ছাড়া অন্য কোনো অপশান নেই। বাইরে কী পরিমাণ তাপমাত্রা আর ভিতরে এত সুন্দর একটা ঠান্ডা পরিবেশ, এখান থেকে সত্যিই বেরোতে ইচ্ছা করছিল না, কিন্তু যেহেতু বাড়ি ফেরার তাড়া ছিল তাই জন্য আমাদেরকে বেরোতেই হতো। মলের উল্টো দিকেই যে হোটেলটি ছিল আমরা এখন ওখানে এসেছি এবং আমরা বিরিয়ানি অর্ডার করেছি। শুভজিৎ এবং আমি দুজনেই বিরিয়ানি লাভার, যদিও এক্সেসিভ গরম এবং বাড়িতে মা যদি জানতে পারে যে এই গরমে বিরিয়ানি খেয়েছি খুবই হয়তো চিৎকার করবে, কিন্তু এই ভিডিওটা তো মা দেখবে না, তাই জন্য অতটা চাপ নেই। কিন্তু বিরিয়ানিটা ছিল অত্যধিক স্পাইসি এবং ঘিয়ের পরিমাণও অনেকটা বেশি দেওয়া ছিল, ডিমটাও ফ্রাই করা ছিল। তাই ভাবলাম যে পুরো বিরিয়ানিটা হয়তো খাবো না এবং অনেকটা পরিমাণে জল খেতে হবে। যাই হোক, খাওয়া দাওয়া করার পর আমরা বেরিয়ে গেলাম বাস স্টপেজের দিকে এবং আমরা টোটো করেই যাচ্ছি। শুভজিৎ এখান থেকে ফিরে যাবে এবং আমিও বাড়ি ফেরার জন্য বাস ধরবো। একদিনের পরিচয় হলেও শুভজিৎ এবং আমার মধ্যে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়েছে। জানি না আমাদের আবার কখনো দেখা হবে কি না, তবে এই ভিডিওটা as a token of good memory হয়ে থেকে যাবে। কখনো অডিশন দেওয়ার দিনের কথা মনে পড়লে এই ভিডিওটি দেখলেই শুভজিৎকে দেখতে পাবো। গলা চোখট হয়ে যাবার ভয়ের কারণে এই দুদিন ঠান্ডা জল বা অন্য কোল্ড ড্রিঙ্কসগুলো খুব অ্যাভয়েড করেছি, তাই জন্য আজকে প্রথমে একটা স্প্রাইট খেলাম, তারপর একটা মাজা কিনলাম এবং ঠান্ডা জল সবগুলোই খেতে খেতে আসছিলাম, কেননা এতটা মাত্রায় গরম ছিল বাইরে যে বাসে ফেরার সময় খুবই কষ্ট হচ্ছিল। যাই হোক, প্রচণ্ড এই গরমে যখন আমি কিন্নার এসে পৌঁছালাম, তখন ঘড়িতে সময় সাড়ে চারটে মতো। আর এখানে একটা বিখ্যাত মন্ডার দোকান আছে, যারা এই এলাকার তারা অনেকেই জানো, দাদুর মন্ডা খুবই বিখ্যাত আর খুবই টেস্টিও বটে। তো এখানে অয়নদার সাথে দেখা হলো। অয়নদা আমার সাথে একসাথে বিএড করেছিল, এখন প্রাইমারি স্কুলের টিচার। তো অয়নদা আমাকে এখানে মিষ্টি কিনে দিল, আমি নিজেও বাড়ির জন্য কিনলাম, আর অয়নদা আমাকে কিছু মিষ্টি কিনে দিয়েছিল। তো এভাবেই আমার অডিশন দেওয়ার দিনের শুরু থেকে, অর্থাৎ সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত তোমাদের সাথে সবটা শেয়ার করলাম, কীভাবে অডিশন হয় এবং অন্যান্য প্রসিডিওর সবটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম। তো চলো আজকে ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর পজিটিভ থেকো।